আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। তো শীত শীত ভাব চলে আসতেছে, আর সেই শীতে যদি শীতের সবজি দিয়ে কিছু না বানানো হয় তাহলে কি হবে? আর বাসায় নতুন অতিথিরা আসছে, তাদেরকে দেখাবো, সবার সাথে আজকে পরিচয় করিয়ে দিব। কখনো দেখেননি তাদেরকে, আজকে আপনাদের সামনে তাদের নিয়ে আসবো আর কি। তো আপনারা কিন্তু ভিডিও জুড়ে চোখ রাখুন তাদেরকে দেখার জন্য, কোন অতিথি বাসায় চলে আসছে। তারপরে এই যে একটা হাঁড়িতে আমি এইখানে একটু পানি নিয়ে নিলাম, দিয়ে দিলাম লবণ আর হচ্ছে একটু হলুদের গুঁড়া। পানিটা গরম হয়ে যাক। আর ওই যে কেটে রাখা ফুলকপির টুকরোগুলো আমি এখানে দিয়ে দিলাম। দুই তিন মিনিট ফুলকপিগুলো গরম পানিতে ফুটিয়ে নিব, সিদ্ধ করা যাবে না, জাস্ট একটু দুই তিন মিনিট ফুটিয়ে নিলেই হবে। তারপরে ছাঁকনির সাহায্যে সেকে ফেলতেছি। আর সেই ফাঁকে ওই যে অতিথিদের দেখাবো কারা আসছে। এই যে দেখতে পাচ্ছেন ওই যে ময়ময়, এই ময়ময়ের দুই মেয়ে, আরেক ছেলে আছে, ও ঘুমাচ্ছে, ওকে ডিস্টার্ব করলাম না। ওদের প্রতি মায়া চলে আসছে, যাই হোক তারপরে ওদের দিয়ে দিতে হবে, কিছুদিনের মধ্যেই ওদের একজনকে দিয়ে দিব। আর সেই ফাঁকে আমি এখানে ব্যাটার তৈরি করে নিলাম। তো এটা ওই যে বেগুনি আলুর চপ যেইভাবে রেডি করি সেইভাবে ব্যাটার, বেসন দিয়ে। তো এখন তো বেসনটা একটু হাতের কাছে দেখা যায় পাওয়া যায় না, যাই হোক আমি কর্নফ্লাওয়ার আর শুকনো চালের গুঁড়ি দিয়েই রেডি করে নিলাম একটু ঝাল ঝাল করে। আর এখন ওই যে ভাপানো সেই ফুলকপির টুকরোগুলো এই ব্যাটারে চুবিয়ে চুবিয়ে তারপরে গরম তেলে ছেড়ে দিতে হবে। সেজন্য তো কড়াইতে গরম তেল রেডি করতে হবে, তো সেজন্য আমি চুলায় আগে থেকেই গরম তেল রেডি করে নিছি। আর এখন এই চুবানো ফুলকপিগুলো গরম তেলে ছেড়ে দিব। তারপরে এই যে এক এক করে সবগুলোই আমি এখানে দিয়ে দিব। আর অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে একদম মুচমুচে, আর কালারটাও সুন্দর চলে আসবে। এই যে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিতেছি। বাচ্চারা যখন এরকম সবজি রান্না করবেন খেতে চাইবে না, তখন এইভাবে বানিয়ে দিবেন। ওরা বুঝবেও না যে কি দিয়ে কি বানাচ্ছেন, ওরা কিন্তু মনে করবে যে খুব মজার খাবার খেয়ে ফেলি, মনে হয় মুরগি ভেজে দিছে। তো ওরা কিন্তু বুঝতেছে না আমি যে এটা ফুলকপি দিয়ে রেডি করতেছি। হয়তো যখন মুখে দিবে, কামড় দিবে, তখন বুঝবে। তখন কিন্তু ছোট ছেলে বলতেছে তুমি কি মুরগি দিয়ে পপকর্ন রেডি করতেছো নাকি? বললাম যে খেয়ে দেখো, তারপরেই বুঝবে। তো এই তো খাওয়ার জন্য আমি এখানে সস দিয়ে দিলাম। আর ভাবলাম একটু বিট লবণ ছড়িয়ে ছিটিয়ে দিই, তাহলে খেতে আর একটু মজাদার হবে আর কি। তো এখন এই যে ছেলেকে দিয়ে দিব রেডি করে, ছেলে না আমি সহই খাবো সবাই। তো এই যে একটা প্লেটে নিয়ে নিলাম, সস নিয়ে নিলাম। তো এখন একটু ঠান্ডা হয়ে নেক, তারপরেই খাওয়া শুরু করে দিব। এই যে এখন খেয়ে ফেলবো। তো আজকের এই ফুলকপির চপগুলো কেমন হয়েছে আর বাসার মেহমানগুলো দেখতে কেমন সবাই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। শিউলি আপুর ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, সবাই সবার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।